অনেক সময় প্রকৃতি নিজের ক্যানভাসে এমন মন মাতানো ছবি আঁকে যা ভাষায় বর্ণনা করা অসম্ভব। এখানে শান্ত জলরাশি পাহাড়ের পাদদেশে গিয়ে মৃদু আঘাত করে। এখানে পাহাড় জুড়ে থাকা বনভূমি দিয়ে নেমে আসে বন্যপ্রাণ, শুধুমাত্র তেষ্টা মেটাতে। এমন জলরাশিতে ভেসে বেড়ানো একরকম ভাগ্যের ব্যাপার। সেই সৌভাগ্যের স্বাদ পেতে আর প্রকৃতির এই মায়াবী তুলির টান দেখতে এবার আমি পাড়ি দিয়েছি উড়িষ্যায়। নমস্কার বন্ধুরা, Bhraman Rosik Vlogs চ্যানেলে আপনাদের স্বাগত। আমি তীর্থঙ্কর। এই ভিডিও সিরিজে আপনাদের সামনে তুলে ধরব উড়িষ্যার এক স্বল্প চেনা গন্তব্য, যেখানে প্রকৃতি মিলিয়ে দিয়েছে অরণ্যে আবৃত পাহাড়কে এক অসীম জলরাশির সাথে।
উড়িষ্যার পশ্চিম ভাগে অবস্থিত দুটি জেলা, একটা সম্বলপুর আর একটা বারগড়। সম্বলপুর জেলার অন্তর্গত সেই বিখ্যাত ড্যাম হীরাকুদ আর তার সাথে লাগোয়া হীরাকুদ রিজার্ভার। হীরাকুদ রিজার্ভারের পাশে অবস্থিত এই Debrigarh Wildlife Sanctuary, যেটা কিনা বারগড় জেলার অন্তর্গত। চলুন ডেব্রিগড়ে কিভাবে পৌঁছলাম সেটা বলে দিই।
পৌঁছলাম হাওড়া স্টেশন। এবারে আমার সঙ্গী আমার পরিবার ও আমার বন্ধু কৃষ্ণেন্দুর পরিবার। রাত 10:30টার হাওড়া জগদলপুর সমলেশ্বরী এক্সপ্রেসে চেপে চললাম সম্বলপুর। হেলতে দুলতে চলতে থাকা ট্রেন যথারীতি লেট করলো এবং সম্বলপুর পৌঁছতে বেলা হয়ে গেল। সম্বলপুর থেকে ভাড়া গাড়ি চেপে চললাম ডেব্রিগড়। হীরাকুদ রিজার্ভারের মুগ্ধ করা সৌন্দর্য দেখতে দেখতে কখন যে 36 কিলোমিটার পথ অতিক্রম করলাম বুঝতেই পারলাম না। তারপর এই সুবিশাল অভয়ারণ্যের প্রবেশদ্বার থেকে অরণ্যে প্রবেশের অনুমতিপত্র সংগ্রহ করে প্রবেশ করলাম ডেব্রিগড়ের অন্দরমহলে। প্রবেশদ্বার থেকে প্রায় 5 কিলোমিটার পথ অতিক্রম করার পর পৌঁছলাম ডেব্রিগড়ে থাকার একমাত্র ঠিকানা Debrigarh nature camp.
Debrigarh nature camp ঠিক কীরকম সেটা আপনাদের সাথে শেয়ার করি। এইটা হচ্ছে তার এন্ট্রি গেট। এন্ট্রি গেট দিয়ে যখন আমরা ঢুকছি তখন আমরা সোজা আসছি এই জায়গাটায়, যেটার নাম ডেব্রিগড় নেচার ক্যাম্প লেখা রয়েছে। সেখানে একটা জিনিস লেখা রয়েছে হীরাকুদ ক্রুজ আর আইল্যান্ড ওডিসি।
তার মানে এইখানে ক্রুজ হয় হীরাকুদ রিজার্ভারে, আর সেটা ওই দিকটায়, ওই দিকটা হীরাকুদ ক্রুজ হয়। আর ওইখানে রয়েছে একটা বিশাল বড় ওয়াচ টাওয়ার, যেটা থেকে সানরাইজ সানসেট দেখা যায়। এখানে বেশ কিছু থাকার জায়গা রয়েছে, এগুলো স্টার গেজিং রুমস 5 6, আর কিছু আছে পৃথিবী ভূমি এরকম নাম দিয়ে সুন্দর সুন্দর সব নাম দিয়ে করা। ওইদিকে রয়েছে ডাইনিংয়ের ব্যবস্থা, আর ওইদিকে কায়াকিং সেন্টার, তারপরে ব্যাটারি চালিত গাড়ি রয়েছে, সেটা এই নেচার ক্যাম্পের ভেতরে ঘোরার জন্যে। আর এই সেই ওয়াচ টাওয়ার যেটার কথা বলছিলাম। আর এই ওয়াচ টাওয়ারের এক পাশে রয়েছে বোটিং করবার সুব্যবস্থা। চলুন সেই দিকটা আপনাদের দেখিয়ে দিই। Sunset view point, 5th floor. এখানে কয়েকটা জিনিস দেখে নেওয়া দরকার। সেটা হচ্ছে হীরাকুদ যে ক্রুজ, তার টাইমিং হচ্ছে 6 AM to 6 PM। এটার একটা খুব ইম্পর্ট্যান্ট ব্যাপার হচ্ছে এই নেচার ক্যাম্পের ভেতরে কোথাও পার্কিং নেই, যা আছে নেচার ক্যাম্পের বাইরে পার্কিং। আর এই সেই বোটিংয়ের জায়গা। এই আমি হেঁটে হেঁটে পৌঁছে গেছি হীরাকুদ রিজার্ভারের কাছে। এখানে এতগুলো যে বোট দেখা যাচ্ছে, এই বোটেই বোটিং করা হয়। এখানে 6 সিটার, 8 সিটার, 10 সিটার, 20 সিটার বিভিন্ন সাইজের বোট রয়েছে। আর ওই সব আইল্যান্ডে নিয়ে যাওয়া হয় ট্যুরিস্টদের। আর এই সাইডের যে জঙ্গল এরিয়াটা, যে পাহাড়ের এরিয়াটা দেখা যাচ্ছে, এইটাই হচ্ছে Debrigarh Wildlife Sanctuary. এখানে এমনি বোটও আছে যেখানে বসে আপনি ফটো তুলতে পারেন। এছাড়া এত সুন্দর যে রিজার্ভার, তার সৌন্দর্য উপভোগ করতে পারেন। জল এখানে একেবারে স্বচ্ছ আর বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে। এই সময়, এই নভেম্বর মাসে ডেব্রিগড়ের টেম্পারেচার দিনের বেলা বেশ গরম, মানে অলমোস্ট 28 থেকে 30 ডিগ্রি, আর রাতের দিকে কিন্তু টেম্পারেচার 20-র নিচে নেমে যাচ্ছে। তাই আমাদের জ্যাকেট, যদি কেউ নভেম্বর মাসে আসেন তাহলে অবশ্যই গরম জামা নিয়ে আসবেন। সকালের দিকে আর সন্ধেবেলার দিকে বেশ ঠান্ডা, আর দিনের বেলা বেশ গরম। ওই দিকটা হচ্ছে Debrigarh Wildlife Sanctuary. তার এখান থেকে শুরু করে একেবারে এন্ড একটা পয়েন্ট আছে পার্বতী টাং, সেই অবধি সাফারি হয়।
বোটিংয়ের দিকটা থেকে আমি এখন এই দিকে এসেছি। এই দিকে যেটা রয়েছে সেটা হচ্ছে প্রচুর থাকার কটেজ, রুমস, এইসব জায়গাগুলো রয়েছে। এখানে একটা চিলড্রেন্স পার্ক মতো রয়েছে। এখানে মানে ফ্যামিলি ট্যুর যদি কেউ করেন তাহলে সেখানে বাচ্চারাও বেশ মজা পাবে, অনেক কিছু উপভোগ করবে। আর চারিদিকে নেচার ক্যাম্পের প্ল্যান্টেশন রয়েছে। সামনে একটা ট্রান্সফরমার রয়েছে, বাট সেটা গার্ড করা রয়েছে, ওই দূরে দেখা যাচ্ছে। আর আমাদের রুমগুলো হচ্ছে ওই ট্রান্সফরমারের ডান দিকে যে মেন স্টার গেজিং রুম যেগুলোকে বলা হচ্ছে সেইগুলো। সেখানে ওই দিকটায় মোট 4টে রুম আছে। নেচার ক্যাম্পের এই রাস্তা দিয়ে হাঁটলে বেশ নয়েজ তৈরি হয়, বেশ আওয়াজ হয়। সেখানে এর ব্যাটারি চালিত গাড়ি করে গেলে অনেক অনেক বেশি আওয়াজ হয়, মনে হয় যেন ঝড় আসছে। আমি পৌঁছে গেছি ওই ট্রান্সফরমারের সামনে। এই সাইডে যেগুলো রয়েছে সেগুলো ইন্ডিপেন্ডেন্ট কটেজ, যেরকম এই কটেজটার নাম হচ্ছে ভূমি। আর ওই দিকে কিছু রুমস রয়েছে যেখানে নিচের তলা উপরের তলা মিলিয়ে টোটাল 6-7টা রুম রয়েছে, কি তার থেকেও বেশি থাকতে পারে। সেইখানে প্রচুর লোকজন থাকার ব্যবস্থা রয়েছে। আর আমরা রয়েছি এই রুমগুলোতে, star gazing rooms 1, 2, 3, 4। এইগুলোকে বলা হচ্ছে স্টার গেজিং রুম। এখানে টোটাল 4টে রুম রয়েছে, প্রত্যেকটা ডাবল বেডেড। তো চলুন রুমের ভেতরটা আপনাদেরকে দেখাই। এইটা একটা ডাবল বেডরুম। এখানে ঢুকেই রয়েছে মিরার, একটা আলমারি, আর টয়লেটটাও বেশ বড়। টয়লেটে গিজার থেকে শুরু করে অত্যাধুনিক শাওয়ার, সমস্ত ফেসিলিটিস রয়েছে। এছাড়া এখানে বসার জায়গা রয়েছে, আমরা বেশ কমফোর্টেবলি এখানে এসেছি। আর এইখানে রয়েছে স্টার গেজিংয়ের কিছু জিনিস, যেগুলোকে কনস্টেলেশন বলে, বিভিন্নভাবে মার্ক করা রয়েছে স্টার্সগুলোকে। আর এই উপরের এই সেট আপটার জন্যেই এটার নাম স্টার গেজিং রুম। বিভিন্ন স্টারের মার্ক করা ফটোজ এখানে দেখা যায়। এখানে রয়েছে একটা ছোট টেবিল কাম আলমারি। আর এই ভিউটার জন্যে এই রুমটা একটা খুব সুন্দর রুম হয়ে উঠেছে। এখান থেকে পুরো জঙ্গলটা দেখা যায়।
এই হচ্ছে একটা ফেন্সিং, এই ফেন্সিংয়ের পর এটা হচ্ছে স্যাংচুয়ারির প্রপার্টি। এটা জঙ্গল, এখানেও মাঝে মধ্যেই হরিণ দেখা যায়, স্পটেড ডিয়ার, সাম্বার ডিয়ার প্রায়ই এখানে আসেন। এখানে এখন কিছু লোকাল অধিবাসী কাজ করছেন। সব মিলিয়ে রুমটা ভালো, মেনটেন্যান্স নিয়ে কিছু প্রশ্ন থাকলেও রুমটা বেশ সুন্দর। রাত্রিবেলা সব লাইট বন্ধ করে এই উপরের যে এটা কার্টেন আছে, এটা মোটরাইজড কার্টেন, এটাকে খুলে দিলেই উপরে আকাশের তারা দেখা যায়। সেই জন্যই এই জিনিসটাকে, মানে এই রুমের এই সেট আপটাকে বলা হচ্ছে স্টার গেজিং রুম। বেশ ভালো। আমাদের রুমগুলোর বাইরে একটা বেশ সুন্দর বেয়ার কেভ রয়েছে। কিছুই নয়, এই সাইড দিয়ে একটা মেজের মতো রয়েছে, ওই সাইডে বেরোনোর, মানে বেয়ারের এক কান দিয়ে ঢুকে আর এক কান দিয়ে বেরোনোর মতো। তো এটা বাচ্চাদের এনজয় করার জায়গা। আর এই হচ্ছে সেই বেয়ার। এখানে বেশ বসার জায়গা রয়েছে সুন্দর। আর এই হচ্ছে সেই বেয়ার কেভ, বলা যায় বেয়ার ইয়ার কেভ।
আজকে আমরা যে প্ল্যান করে এসেছিলাম সেটা আমাদের প্ল্যানটা ভেস্তে গেছে। তার কারণ হচ্ছে ট্রেনটা অনেক লেট করেছে, তো আমরা অনেক লেটে ডেব্রিগড়ে পৌঁছেছি। তো আজকে আমাদের যে প্ল্যানটা আপাতত ঠিক হয়েছে সেটা হচ্ছে আমরা কোথাও যাচ্ছি না। তার কারণ হচ্ছে আমরা সাফারির বুকিংও পাইনি, প্রচণ্ড রাশ চলছে এই নভেম্বর মাসে। তো আমরা যেটা করব সেটা হচ্ছে বিকেলের দিকে আমরা একটা বোট রাইড করব। এই যে জঙ্গলটা আছে সেটা হীরাকুদ রিজার্ভারের সাথে, হীরাকুদ রিজার্ভারের ঠিক পাশেই রয়েছে। তো যে দিকটা জঙ্গলের হীরাকুদ রিজার্ভারের সাথে কন্ট্যাক্টে রয়েছে, আমরা সেই পেরিফেরিটা দিয়ে একটা ছোট বোট রাইড করব 1 আওয়ারের মতো। আর ওখানে কোনো অ্যানিমাল সাইটিং হচ্ছে কিনা সেই জিনিসটাকে আজকে আমরা এক্সপ্লোর করব।
লাঞ্চের পর একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম বোট রাইড করতে। এই বিশাল হীরাকুদ রিজার্ভারে ভেসে বেড়ানোর অভিজ্ঞতা তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করলাম। এক ঘন্টার এই বোট রাইডে দেখা মিলল সম্বর হরিণ আর গাউরের। সময়ের অভাবে খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেল ডেব্রিগড়ে আমাদের প্রথম দিন।
আজকের দিনটা আমাদের এইভাবেই শেষ হলো। আগামীকাল আমাদের প্ল্যান রয়েছে বোটিং করার আর সাফারি করার, সেটা আপনারা নেক্সট এপিসোডে দেখতে পাবেন। এখন আপনাদের থেকে বিদায় নেওয়ার পালা। ভিডিওটি কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর ভ্রমণ রসিক ভ্লগস চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করবেন। শুভরাত্রি, নমস্কার।